আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ। তো এবারের মতন দেখুন, কিছুদিন আগে যে ধান লাগাইছিল, আর সেখানে ধান চলে এসেছে। আর দশ পনেরো বিশ দিন পরে মনে অবশ্যই ধান পেকে যাবে। পুরা চক ধানে ভরপুর, বাইস্তারা গুড্ডু রাইতাছে। তো গ্রামের পরিবেশটা আসলে অনেক সুন্দর। আর আকাশে কিন্তু বৃষ্টি, অনেক বাতাস। তো যাই হোক, চলে এসেছিলাম আকাশের অবস্থানটা দেখার জন্য, মানে উপরে থেকে আমাদের চোখটা কেমন দেখা যায়। ড্রোন তো নাই, তাই ঘুড়ির মধ্যে ড্রোনের ব্যবস্থা করছিলাম। তো এখন ধান কিন্তু অনেক পেকে গেছে, প্রচুর ধান, দেখছেন অনেক সুন্দর ধান হয়েছে। কই রাখছো? এই যে ঘুড়ি বাইশটা, সবাই ঘুরে ওড়াচ্ছে। আকাশটা দেখেন মেঘলায় ভরপুর, আকাশে প্রচুর মেঘ, অনেক হাওয়া। ধান, কিছু কিছু ধান কিন্তু পেকে গেছে, কিন্তু দেখেন ধান পেকে গেছে গা। আর দশ থেকে পনেরো দিন গেলে পুরো সম্পূর্ণ ধান পেকে যাবে। সব ক্ষেত একদম ধানে ভরপুর। দেখেন বাড়িটা কত সুন্দর, ধানটা পেকে গেছে গা। তো সবাই দোয়া করবেন, এখন যদি কিনা আল্লাহ তাআলা না করুক কোনো বৃষ্টি হোক, কিন্তু শিলাবৃষ্টি না হোক, কিন্তু এখন যদি শিলাবৃষ্টি হয় তাহলে কৃষকের মাথায় বাড়ি। কিছু কিছু অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে যে শিলাবৃষ্টি হয়েছে। শিলাবৃষ্টির কারণে একদম ধান খেতে থেকে সম্পূর্ণ ধান ঝরে পড়ে গেছে, শুধু গাছ রয়েছে। তো সবাই দোয়া করবেন যাতে কিনা শিলাবৃষ্টি না হয়। প্রবাসে যারা আছেন সবাই দোয়া করবেন, কারণ সবাই জানে ওখানে যারা কষ্ট করে তাদের ফ্যামিলি বাসার মানুষ এরকম কষ্ট করে। আর এই ধানগুলো যদি কিনা মানে গোলায় ওঠার আগে যদি কিনা নষ্ট হয়ে যায়, তখন যে একটা কষ্ট, এই কষ্টটা একমাত্র কৃষক ছাড়া অন্য কেউ বুঝবে না। দেখেন ধান কিন্তু অলরেডি পেকে গেছে গা, কিছু কিছু ধান পেকে গেছে, আর দশ পনেরো বিশ দিনের মধ্যে সম্পূর্ণ ধান পেকে যাবে। আর পেকে গেলে দেখবেন এই সবুজ শ্যামল যে ধান ক্ষেত, এটা কিছুদিন পরে হলুদে পরিণত হবে, আর কিছুদিন পরে তারপর একদম ফাঁকা পোলাপানে ফুটবল খেলা মাঠ হয়ে যাবে। আর কৃষক এত কষ্টের ফল যদি কিনা সফল হওয়ার পরে যদি কিনা হাতে এই গোলায় যখন ধানগুলো উঠবে, তখন কৃষকের মুখে আলাদা একটা আনন্দর জোয়ার ভাসবে। তো সবাই দোয়া করবেন যাতে কোনো বাংলাদেশে বৃষ্টি হোক, কিন্তু শিলাবৃষ্টি না হোক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।